আমার আজকের recipe Thai style sauté vegetable. হাতের কাছে থাকা যে কোনো ভেজিটেবল দিয়ে কিন্তু এই সটে ভেজিটেবল তৈরি করতে পারবেন, আর এটা খেতেও কিন্তু খুবই ইয়ামি। আর যারা ডায়েট করছেন তাদের জন্য তো একদম পারফেক্ট লাঞ্চ অথবা ডিনারের জন্য। বাই the way, আমি মুনতাহা জামান, দেখছেন AshMun Amazing Recipe. প্যানে প্রথমে নিয়ে নিচ্ছি গাজর, ফুলকপি আর ব্রকলি, সাথে নিয়ে নিচ্ছি বেবিকর্ন আর বরবটি। এবার এতে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ভেজিটেবলগুলো আমি প্রায় ফিফটি পার্সেন্টের মতো বয়েল করে নিব। এর চাইতে বেশি বয়েল করার আসলে প্রয়োজন নেই, যেহেতু পরে আমি আবার সটে করব। ভেজিটেবল বয়েল হয়ে এলে আমি একটি বাটিতে বরফ ঠান্ডা পানিতে উঠিয়ে নিব। বরফ ঠান্ডা পানিতে উঠিয়ে নেওয়ার কারণ হচ্ছে এটাই যে ভেজিটেবলের কুকিং প্রসেসটা অফ হয়ে যাবে, আর ভেজিটেবলের যে কালার, প্রতিটা ভেজিটেবলের কালারই একদম পারফেক্ট থাকবে। চলে যাচ্ছি সটে ভেজিটেবল তৈরিতে। প্যানে প্রথমে ওয়ান টেবিল স্পুন বাটার নিয়ে নিয়েছি। বাটার মেল্ট হয়ে এলে এতে আমি দিয়ে দিচ্ছি one tablespoon chopped garlic. Garlic হালকা সটে হয়ে এলে এতে আমি দিয়ে দিব আরও কিছু গার্লিক, কিছু green chilli, onion, capsicum, spring onion আর টমেটো। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব বয়েল করে রাখা ভেজিটেবল। দেখুন আমার ভেজিটেবলের কিন্তু কালার একদম চেঞ্জ হয়নি, দেখতে একদম ফ্রেশ মনে হচ্ছে। এবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার কারণে ভেজিটেবলের টেস্ট ব্যালেন্স করবে। আপনারা চাইলে এই পর্যায়ে হালকা টেস্টিং সল্ট ব্যবহার করতে পারেন। রেস্টুরেন্টগুলোতে হালকা টেস্টিং সল্ট ব্যবহার করা হয়, বাট আমি কোনো রকম টেস্টিং সল্ট ব্যবহার করিনি। জাস্ট দু এক মিনিট নাড়াচাড়া করলে রেডি হয়ে যাবে আমার সটে ভেজিটেবল। এ পর্যায়ে ওভারকুক করতে যাবেন না, কারণ ওভারকুক করলে কিন্তু আসলে ভেজিটেবলের কালারটা ঠিক থাকবে না। এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। খুব সহজে তৈরি হয়ে গেল আমার এই ইয়ামি হেলদি সটে ভেজিটেবল। তৈরি করতে খুব কম সময় লাগে আর খুব কম স্পাইস ইউজ করা হয়, আর হেলদি তো অবশ্যই। চাইলে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।